আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর মিথুনরাশি 3 সেপ্টেম্বর, 2025। সামগ্রিক সাহায্য সুন্দর থাকবে, কিন্তু ভ্রমণ ধকলসাধ্য এবং চাপের প্রমাণিত হতে পারে। নিকটাত্মীয়দের বাড়িতে বেড়ানো আপনার আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে তুলতে পারে। আপনার পিতামাতার সাহায্য চিন্তা এবং উদ্বেগের সৃষ্টি করবে। প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে রাখবে। আপনি কি কখনো আদা এবং গোলাপের সঙ্গে চকলেটের গন্ধ পেয়েছেন? আপনার ভালোবাসার জীবন আজ এই রকম স্বাদ অনুভব করবে। আপনার অতীতের কারোর আপনাকে যোগাযোগ করা এবং এটিকে একটি স্মরণীয় দিনে পরিণত করা সম্ভব। আপনার জীবন সঙ্গী আজ আপনাকে অতিরিক্ত বিশেষ সময় দেবেন। আপনার ভাগ্যবান সংখ্যা 8।